হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আয় শুরু হয়ে গেছে আবার আমার ক্যামেরাটা অন করার সঙ্গে সঙ্গে ভ্যান ভ্যান করে কান্না। ওই বাইরে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি এখন। তো ইন্ট্রোডাকশনটা তো ঠিক করে ইকরাম দিতেই দিল না। যতবার ক্যামেরাটা অন করতে অন করছি ভিডিওটা, ততবার ও হাঁ হাঁ করে চিৎকার করে কাঁদছে। তো যাই হোক, এখন বৃষ্টিটা থেমে গেছে। সকালের দিকে প্রচুর বৃষ্টি হচ্ছিল। প্রথমে ভাবলাম বজ্র বিদ্যুৎ সহ হচ্ছিল, প্রথমে ভাবলাম আমাদের প্ল্যানটা বুঝি আজ ক্যান্সেল হয়েই যাবে, কিন্তু তারপর আস্তে আস্তে বৃষ্টিটা পুরো থেমেও গেল এবং মেঘটাও কেটে গেল। তো প্রায় তিন চার দিন আগে আমাদের এই প্রোগ্রামটা হয়েছিল। আমরা সব এই কজন মিলেই ঘুরতে যাব, কলকাতার একটু নানা জায়গাগুলো এক্সপ্লোর করব, খাবো দাবো, তারপর একটু সময় কাটিয়ে বাড়ি চলে আসবো। তো আজকে সেই উদ্দেশ্যেই আমরা বেরিয়েছি। আমি আছি, আমার মা আম্মাজান এসছে। তো আম্মাজানের জন্যই প্রোগ্রামটা করা হয়েছিল, আম্মাজান এসছে বলে। আম্মাজান সঙ্গে আমার মাদার ইন ল সোহেল আর অবশ্যই আমার ছোট্ট বাবু ইকরাম। তো সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি। ড্রাইভারকে
না, ড্রাইভারকে বলি সিআইডি রোড চলো।
তুমি বলছো তো অন the ওয়েতে পড়বে। দুদিন পরেই রয়েছে পনেরোই আগস্ট, তার জন্য যা রাস্তায় নানা জায়গায় স্টেজ করে প্রোগ্রাম করা হচ্ছে। কলকাতার রাস্তায় যেরকম হয় প্রোগ্রাম হবে বলে স্টেজ করা হচ্ছে, আর সেই কারণে বিভিন্ন রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, বিভিন্ন রাস্তাগুলো ওয়ান ওয়ে করে দেওয়া হয়েছে। সেই জন্য রাস্তায় এত জ্যামের সম্মুখীন হতে হয়েছে আমাদের অনেক কষ্টে। এই মুহূর্তে আমরা ভিক্টোরিয়া ক্রস করছি, তো দূর থেকে একটু ক্যাপচার করলাম, আর নামবো না। আর এই সময় নেমেও লাভ নেই, আর আমাদের যাওয়ার ইচ্ছাও ছিল না, কারণ আমাদের গন্তব্য ছিল রাজারহাট নিউ টাউনটা। আজকে আমরা পুরো ঘুরবো, যত ঘোরার জায়গা আছে। তো অনেক যানজট অতিক্রম করে অবশেষে আমরা বিশ্ব বাংলার সামনে এসে পৌঁছেছি। অনেক যানজট, কারণ এতটাই রাস্তায় জ্যামের মুখে আমাদের পড়তে হয়েছিল যে আমরা গাড়ির মধ্যে বসে বসে মানে বিরক্তই হয়ে যাচ্ছিলাম এক প্রকার, যেন মনে হচ্ছে কোথায় যাচ্ছি। আমাদের প্রথম গন্তব্যস্থল হলো এয়ারক্রাফট মিউজিয়াম। অনেকদিন ধরে ইউটিউবটায় দেখছিলাম এই মিউজিয়ামটার নাম শুনছিলাম, ভিডিও শুনছিলাম, নানা রকম ভিডিও দেখছিলাম। তো সেই জন্যই রাজারহাট নিউ টাউনের এই এয়ারক্রাফট মিউজিয়াম মিউজিয়ামটা আজকে চুজ করেছি। আর খুব সুন্দর, খুব চারপাশটা একেবারে ছিমছাম পরিবেশের মধ্যে অনেক বড় একটা জায়গা জুড়ে অবস্থিত এই মিউজিয়ামটা। বিশেষত এটা কোনো রকম যুদ্ধ যাওয়া জাহাজ, যে যুদ্ধে ব্যবহৃত এরকম কোনো প্লেন, যেটা এখন আর কোনো রকম কাজে না লাগার কারণেই এখানে রাখা হয়েছে। এটা একটা রিয়েল প্লেন।
এর মধ্যে নানা এর মধ্যেটা ক্যামেরা কোনো এরকম অ্যালাউ নেই। নানা রকম যুদ্ধের কাজে ব্যবহৃত নানা রকম জিনিসপত্র, কিছু আমরা কিছু দেখলে আমরা চিনতে পারবো সিনেমার দৌলতে, আর কিছু চিনতে পারবো না, এরকমভাবে সাজানো। খুবই সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। অনেকক্ষণ মানে ওয়েদার ভালো থাকলে এখানে বসে অনেকটা সময় কাটানো যায়। ঠিক কত বড় জায়গা, আমরা যারা যারা প্লেনে কোনোদিন উঠিনি, জাস্ট সিনেমাতে দেখেছি বা দূর থেকে দেখেছি, তো কত বড় জায়গার ওপর একটা প্লেন ছাড়ে আর একটা প্লেনের সাইজ সাধারণত কত বড় হতে পারে, সেগুলো সব মোটামুটি আইডিয়া এখানে করা যেতে পারে। আমাদের যুদ্ধে কী রকম জিনিসপত্র লাগে না লাগে, কত রকমের জিনিসই ব্যবহার হয়, তার কিছু কিছু জিনিস ভিতরেও রয়েছে। প্লেনের ভিতরটা সাধারণ প্লেনের থেকে একটু ছোট। তো আমরা ভিতরটা তো ঘুরলাম, মাত্র তিরিশ টাকা টিকিট, যেখানে পুরোটা তুমি যত ইচ্ছা সময়ও কাটাতে পারো, দৌড়োদৌড়ি করতে পারো, বাইরের যেখানে ইচ্ছা ছবি তুলতে পারো, কিন্তু ভেতরে ছবিটা অ্যালাউ নেই। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। আর আমরা গেছিলাম খুব সুন্দর একটা ওয়েদারে, সকালে ঝমঝম করে বৃষ্টি হলেও বৃষ্টির পর একেবারে মেঘলা আকাশ, ঠান্ডা ঠান্ডা হাওয়া। এখানে মিউজিয়াম থেকে বেরিয়ে প্রায় দশ মিনিট দূরত্বে এক্সেস মলের ঠিক উল্টো দিকে ওয়াকিং স্ট্রিটের ওখানটার ওর ঠিক সামনেই হচ্ছিল একটা মেলা। তো আমরা সেটা যাওয়ার পথে দূর থেকে দেখতে পেয়েছিলাম। তো আবার যেহেতু আমাদের প্ল্যান ছিল আমরা পুরো রাজারহাটের যত জায়গা আছে সবটাকেই প্রায় এক্সপ্লোর করার চেষ্টা করব, তো চলে গেলাম সবাই মিলে সেখানে। দশ টাকা টিকিট দিয়ে ঢুকে পড়লাম মেলার মধ্যে। আর পাশেই হচ্ছিল ছোট ছোট বাচ্চাদের স্কেটিং, এত সুন্দর লাগছিল না দেখতে, কি বলবো, মনে হচ্ছিল যেন আমার ইকরামটাকে ওখানে জুতো পরিয়ে পাঠিয়ে দিই, কিন্তু ও তো এখন বড্ড ছোটো, এসব পারে না, আর এসবের জন্য অনেক প্র্যাকটিসের দরকার। তো আমরা সবাই মিলে চলে গেলাম সেখানে। মেলায় টিকিটের টিকিট মূল্য ছিল দশ টাকা। তো এই জায়গাটা এত সুন্দর লাগছিল না হেঁটে হেঁটে যেতে, এতটাই ভালো লাগছিল, মনে হচ্ছিল কোথায় এসে গেছি। তো চারপাশ একেবারে ঝাঁ চকচকে, আর মেলাটা হওয়ার কারণে এদিকটাও বেশ খুব সুন্দর লাইটিং ফাইটিং সাজানো। তারপর মেলাতে গেলাম, যেরকম হয় মেলায় নানা রকম গাড়ি, নানা রকম নাগরদোলা, সেগুলো তো আছে, তার সঙ্গে খাবারের প্রচুর খাবারের স্টল, রাজস্থানি খাবার, তারপর গুজরাটি খাবার, এরকম নানা রকম বেশ বড় জায়গা জুড়ে অনেক বড় মেলাটা হচ্ছিল, খাবারের স্টল, এছাড়াও নানা রকম মকটেল যেরকম হয় মেলাতে যেরকম থাকে সেগুলো তো সবই আছে। তার সঙ্গে আছে নানা রকম জিনিস, নানা রকম হ্যান্ড প্রিন্টেড জিনিস, হ্যান্ডমেডের জিনিস, এই সমস্ত কিছু। পা অলরেডি আমাদের সকলের ব্যথা হওয়া শুরু হয়ে গেছে, আমরা আর ঠিকঠাক করে হাঁটতে পারছি না, কারণ সেই চারটে থেকে সাড়ে চারটে, হ্যাঁ চার সাড়ে চারটে নাগাদ থেকে আমরা হাঁটা শুরু করেছি, কিন্তু তাও আমরা ছাড়ছি না, কারণ এখনও মেলার উল্টো দিকের জায়গাটা আমাদের ভালো করে ঘোরা হয়নি।
প্রচুর খাবারের স্টল, কিন্তু আমাদের পক্ষে আর খাওয়া সম্ভব নয়, কারণ টুকিটাকি খেতে খেতে আমরা অনেকটা খেয়ে ফেলেছি। এরপর ফেরার পথে ডিনার করে তারপর যাব। তো এখানে একটু ঘোরাঘুরি, এখানে আমি চারপাশটা একটু ঘুরে দেখছিলাম, কারণ এই জায়গাটা আমার অনেক দিন ধরে আসবো আসবো করছিলাম, আসা হয়ে উঠছিল না। তো আমার পা ব্যথা করলেও আমি একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। আমার আম্মা যান আর আমার মাদারিনলা একেবারেই বসে পড়েছে। ওখান থেকে চলে এলাম অ্যাক্সেস মলে, একদম কাছাকাছি। এখানে একটু একটু মলটা একটু ঘুরে কেমন ডিসকাউন্ট চলছে অফ দেখে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। এখান থেকে একটুখানি নিচের ফ্লোরে বসে একটু ফ্রেশন আপ হয়ে আমরা ঠিক করেছিলাম বেরিয়ে যাব, বেশি সময় নষ্ট করব না, কারণ বাড়ি যেতে যেতে আমাদের বারোটা সাড়ে বারোটা তো বেজেই যাবে এরকম মনে হচ্ছিল। ফার্স্টেই ঢুকেছি স্পেন্সার্সে, বড় আয়না রয়েছে, দেখে লোভ সামলাতে পারলাম না, একটু ভিডিও নিলাম। সেখানে তো চলছিল নানা রকম খাবার দাবারের যা ডিসকাউন্ট, কিন্তু জামা কাপড়ের ওপর সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। সে খুব যে খারাপ জামা কাপড় ছিল তা নয়, বেশ ভালো, একটা দুটো টপ নেওয়া যেতেই পারতো, কিন্তু সময়ের অপেক্ষায় আর নেওয়া হলো না। এখান থেকে কয়েকটা জিনিস কিনে লাইনে দাঁড়ালাম। বাপ রে বাপ, কেনার থেকে এখন বিলিং করাটাই বেশি ডিফিকাল্ট হয়ে গেছে, এত এত ভিড়। চলে এলাম জুডিওতে। নেক্সট টাইম আবার অবশ্যই যেতে হবে, কারণ জুডিওর কালেকশান এখন আমাদের সবার প্রাইস পছন্দের আর রিজনেবল প্রাইসে আছে। তো জুডিওটা বেশ বড় জুডিও ছিল, লেক মলের সাইজেরই জুডিওটা ছিল। নেক্সট টাইম আবার যেতে হবে। এখন অত বেড়াতে যাওয়ার কিছু নেই বলে তাড়াহুড়োতে কিছু কিনলাম না। ঘোরাধরা কমপ্লিট করে আমরা চলে এলাম। এইবার আমাদের লাস্ট ডেস্টিনেশন, আমরা খাবো, বসবো আর বাড়িতে গিয়ে একেবারে শুয়ে পড়বো। সকলে একেবারে ঘুরে ঘাড়ে পুরো বিধ্বস্ত হয়ে গেছে। চলে এসেছি সল্ট লেকের যে ব্রাঞ্চটা, সেখানে বিশাল বড়, আমার তো মনে হয় আর্সেলানের এই ব্রাঞ্চটা সব থেকে বড়। মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে আমরা আমাদের অর্ডার দিয়ে দিয়েছি, কারণ অর্ডার দিতে দেরি করলে আবার অর্ডার আসতে দেরি করবে। সবার অর্ডার দেওয়া হয়ে গেছে, এবার টুকিটাকি করে অর্ডার শুরু আসা শুরু হয়ে গেছে। মানে সবাই এতটাই এতটাই থকে গেছে যে সবাই বলছে আমরা এবার খাবো আর সোজা বাড়ি যাব। আর সবাইকে যদি অফারও করা যায় এক সুন্দর জায়গা, তো কেউ আসবে না। তো যে যার মতো অর্ডার করেছিল। আমি তো খুব একটা রাইস টাইস খেতে পারি না বাইরে গেলে, তাই আমার ওই কাবুলি নান আর সঙ্গে চিকেন আচারি বাটার মশালা ছিল। এছাড়াও রাইস ছিল, এটা ছিল কাবুলি পোলাও, টেস্টটা ছিল অসাধারণ, কি বলবো। আর আমার অ্যাজ ইউজুয়াল আমি যেটা অর্ডার করি সেটা আমার বরাবরই আপাতত টেস্ট সেটার ভালো লেগে থাকে। আমি একটু ইউনিক ধরনের অর্ডার করি, আর এক জিনিস আমি দুবার অর্ডার করি না, কারণ সে জিনিসের টেস্ট আমার নেওয়া হয়ে গেছে, কি করা যাবে। বোনলেস চিকেন ছিল, একটু বোন থাকলে ভালো হতো, কারণ একেবারেই বোনলেস আমার ভালো লাগে না। তো সবাই একটু করে ফিরনি খেয়েছিল লাস্টে, আর আমি নিয়েছিলাম একটা লাইম সোডা, যেটার টেস্টও অসাধারণ ছিল। আর সবাই এক গ্লাস করে নিলে সে খেতে পারতো না, তাই আমার থেকেই সবাই একটু একটু করে টেস্ট করে গ্লাসটা শেষ করা হয়েছে। আর ইকরামকে একটু ফিরনি খাওয়ানোর চেষ্টা করা হচ্ছিল লাস্টের দিকে, কিন্তু ও একদমই খেলো না। হয়ে গেছে কমপ্লিট, আমাদের সব কিছু কমপ্লিট। যেটুকু বাকি ছিল সেটুকু পার্সেলে পাঠিয়ে দিয়েছি। এবার আমাদের পার্সেলটা আসলে আমরা উঠবো। লাস্টে চলছে একটু মুখবাস খাওয়ার টাইম, আর গাড়িতে আস্তে আস্তে একটুখানি চিবোতে তো হবে, সেই জন্যই অল্প একটু টিস্যু পেপারেও মুড়ে নিলাম। একেবারে সোজা বাড়ির পথে, রাস্তা তো এমনিতেই ফাঁকা, ঘড়িতে বেজেই গেছে সাড়ে এগারো সাড়ে এগারোটা। রাস্তা ফাঁকা, সিগন্যালও অনেকগুলো প্রায় খোলা রয়েছে, সেই জন্যই হাঁ হাঁ করে গাড়ি ছুটেছে। আর একেবারেই ভালো লাগছে না, বাড়ি আসতে পারলেই বাঁচোয়া। তার উপর আমাদের গাড়ির এসিটার কি সমস্যা হচ্ছে সেটা ঠিকঠাকভাবে চলছে না, তাই কাঁচগুলো সব খোলা রয়েছে। ইকরাম ঘুমায়নি, সে জেগে আছে, সে বাড়ি এসে তারপর ঘুমাবে। আজকে ঘোরাঘুরিটা সে ভীষণভাবে এনজয়ও করেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও। Bye bye.